আজ অর্থাৎ সোমবার থেকে FASTag ব্যবহার করে টোল পারাপারের জন্য নিয়মে বড় পরিবর্তন আসছে। যদি কারো FASTag কোনো কারণে কালো তালিকাভুক্ত, বন্ধ বা নিষ্ক্রিয় থাকে, তাহলে টোল বুথ অতিক্রম করার 60 মিনিট আগে তার রিচার্জ করতে হবে। টোল পার হওয়ার 10 মিনিট পরেও এই কাজ করা যেতে পারে। যদি চালক তা করতে ব্যর্থ হন, তাহলে তাকে দ্বিগুণ টোল দিতে হবে। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন সম্প্রতি নতুন নিয়ম জারি করেছে, যা 17ই ফেব্রুয়ারি থেকে কার্যকর হচ্ছে। টোল ট্যাক্স সংগ্রহ আরও সহজ করা এবং টোল বুথে যানবাহন চলাচল উন্নত করাই এর লক্ষ্য। নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টে অপর্যাপ্ত ব্যালেন্স, অসম্পূর্ণ কেওয়াইসি অথবা পরিবহন বিভাগের সঙ্গে কোনো বিরোধের কারণে FASTag কালো তালিকাভুক্ত হতে পারে। জরিমানা এড়াতে টোল প্লাজায় পৌঁছানোর আগে চালকদের তাদের FASTag অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখার পরামর্শ দেওয়া হয়েছে। রিচার্জের জন্য আপনি 70 মিনিটের সময়সীমা পাবেন। স্ক্যান করার 1 ঘন্টা আগে অথবা স্ক্যান করার 10 মিনিট পরে যদি FASTag-টি নিষ্ক্রিয় থাকে, তাহলে পেমেন্টটি অবৈধ হবে। তখন কি হবে? তখন এই পরিস্থিতিতে যদি অ্যাকাউন্টে টাকা কম থাকে বা না থাকে, তাহলে গাড়িটি টোল বুথের মধ্যে দিয়ে যাবে, কিন্তু FASTag সুরক্ষার দ্বিগুণ পরিমাণ কেটে নেওয়া হবে। পরের বার FASTag recharge করার সময় এই পরিমাণ সমন্বয় করা হবে। ড্রাইভারের কালো তালিকাভুক্ত বা ব্লক করা FASTag recharge করার জন্য 70 মিনিটের সময়সীমা থাকবে। এর অর্থটা ঠিক কি? যদি কোনো চালক টোল বুথ অতিক্রম করতে চান, তাহলে তাকে 60 মিনিট আগে নিষ্ক্রিয় FASTag recharge করতে হবে। বুথ অতিক্রম করার 10 মিনিট পরেও তিনি এটি করতে পারবেন, কিন্তু একই সময় তাকে আবার কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। যদি নিয়ম উপেক্ষা করা হয়, তাহলে চালককে দ্বিগুণ নগদ অর্থ প্রদান করতে হবে। কি হবে তখন? দুই চাকার গাড়ি ছাড়া সকল ধরনের যানবাহনে FASTag লাগানো বাধ্যতামূলক। যদি FASTag-টি নিষ্ক্রিয় থাকে বা বন্ধ থাকে, তাহলে চালকেরা নগদ অর্থ প্রদান করে টোল বুথ ব্যবহার করতে পারবেন। তবে এর জন্য আপনাকে স্বাভাবিক টোল ফি এর দ্বিগুণ চার্জ করা হবে। এই ক্ষেত্রে FASTag কালো তালিকাভুক্ত হবে। যখন অ্যাকাউন্টে ব্যালেন্স কম থাকে, যখন কেওয়াইসির সময়সীমা শেষ হয়ে যায়, গাড়ি সংক্রান্ত কোনো আইনি বিরোধের ক্ষেত্রে বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত টোল বুথের কালো তালিকাভুক্ত ট্যাগ ব্যবহার করা যাবে না।